আসসালামু আলাইকুম আলম ভাই, এই পেশার সাথে কতদিন যাবত জড়িত আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আমি 85 থেকে আমি হাজারী গুড় বানাই।
এখানে কয়জন আছে হাজারী গুড় বানানোর মতো?
হাজারে আমাকে এখানে, আমাকে এই পাড়া আছে জনসারি, আর কেউ পারে না।
আর ওইবার আছে মোটামুটি আমাদের এই ঝিটকায় হাজারী গুড় বানানোর মতো কয়জন লোক আছে?
আর ওই পাড়া আছে আমাকে বড় হ্যাঁ, জিতকে আছে মোটামুটি 20-25 জন আছে মাত্র।
মাত্র? এত বড় একটা বাজার, মাত্র 20-25 জন গাছি হাজারী গুড় বানাইতে পারে।
জি স্যার, অনেকেই সবার পারমিশন নাই, পারমিশন নাই, তাকে পারমিশন নাই।
কিন্তু গুড় বানায় অনেকেই, গুড় বানায় অনেকেই, কিন্তু হাজারি গুড়ের এই 20-25 জন মাত্র। তারপরে পারমিশন লাগে আবার, এটা সবাই পারে না, পারমিশনের প্রয়োজন হয়,
হ্যাঁ, আমাকে তো থানা ডিসির আমাকে ওই আছে, অনুমতি আছে, পারমিশন।
অনুমতি দেওয়া আছে।
হ্যাঁ
এখানে আলম ভাইয়ের অনুমতি দেওয়া আছে, পারমিশন করা আছে, উনি হাজারী গুড় বানাইতে পারবেন।
হ্যাঁ,
আর উনি এটা জানে, যে কারণে ওনার পারমিশন দেওয়া হয়েছে। যারা জানে না তাদেরকে আসলে পারমিশন দেওয়া হয়।
তার জন্য
এখন আপনার এখান থেকে মোটামুটি প্রতিদিন কতটুকু হাজারী গুড় আপনারা তৈরি করতে পারেন? গাছ কতগুলা?
আমাকে একজনের 120-30 টাকা করে গাছ, আর এই যে বাসা আছে এর 140 টাকা।
আমার এখানে 40 টাকা।
আমরা প্রতিদিন চারজনে ওই 16 থেকে 20 কেজি করে আমদানি করতে পারি।
140 মাত্র।
হ্যাঁ,
এতগুলা গাছ, এতটুক গুড় তৈরি হয়। এবার
4টা গাছই 16 থেকে 20 কেজি করে আমরা করতে।
চারজন লোকের পুরা ফ্যামিলি এই গুড়টা প্রসেসিং করে।
এই যে দেখেন কোন সাইতে জ্বালান করতেছে না, এখানে গুড় হবো মাত্র 5 পাটা।
চিন্তা করে।
এই যে জ্বালান করতেছে কোন সময় মাত্র 5 পাটা গুড় হইব। তাহলে দেখছেন এই তাফালটা ভরা রস, এই কিনা জ্বালান করে মাত্র 5 পাটা গুড় হইব। তাহলে যদি আমরা কেমিক্যাল করতে পারতাম তাহলে ওদের যে দাম আমরা কবে চিমলা 5 পাটা বাড়াই পারতাম না, কিন্তু ওইটা তো চলবো না,
অবশ্যই ওইটা আর হাজারী গুড় হবে না।
না ওইটা হাজারে হবে না। ওটাই নর্মাল বাজারে যারা বেচে তাকে তো কোনো ধরার কায়দা নাই, আর আমাকে তো ধরার কায়দা আছে, কোনো খারাপ হলে তার জন্য হ্যাঁ পলানের জায়গা নাই।
নিজের বাড়ি নিজের ঘর, এখান থেকে পলানোর জায়গা নাই, সারা বছর এটাই করে খাইতে হয়।
তার বাদে এইটাই করে খায়। আর মিডিয়ায় যেতেছে, থানায় আমাকে ছবি জমা, সব জায়গায় আমাকে ইয়ে আছে
ডিসি সাহেবের নির্দেশনা আছে যে উল্টাপাল্টা করা যাবে না।
নির্দেশনা, উল্টা পাল্টা করা যাবে না। ডিসি সাহেব নিজে আইছিল বাসায়, আইসে বলে গেছে তোমরা কিন্তু উনি কোনো প্রয়োজন পড়ে পার্টির কাছ থেকে টাকার চাই নিবে, কিন্তু দুর্নীতি করলে তার ছাড়বো না।
যে পরিমাণ পরিশ্রম করা হয় সেই হিসেবে টাকার পরিমাণ আসলে অত বেশি না আসলেও, কিন্তু দেখা যায় টাকার পরিমাণ অনেক বেশি।
হ্যাঁ, অনেক বেশি,
1 কেজি গুড় বানাইতে যে পরিমাণ পরিশ্রম করতে হয়, যে পরিমাণ রসের প্রয়োজন হয়, সেই হিসেবে আসলে আমরা অনেক টাকা এই গুড় কিনে খাচ্ছি না।
বহুত পরিশ্রম। না না না, এই ফ্যামিলিতে চারজন মানুষ খাটে, মহিলা বাদী
মোটামুটি এই যে যে গুড়ের ফ্যামিলিতে কাজ করতেছেন তারা ছোট বড় সবাই খাটে।
সবাই খাটে।
এই যে একটু আগে দেখলাম এই যে ছোট্ট বাবুটা, ওই যে দেখেন এত সকালবেলা, এত সকালে এই ঠান্ডা ঠান্ডা উপেক্ষা করে ও এই হাড়ি টানতেছে।
হ্যাঁ হ্যাঁ, ওরে ট্রেডিং দিতেছি, ভবিষ্যতে সম্পদ ধরে বানাইতেছি আর কি।
হ্যাঁ হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
এইভাবে তৈরি না করলে তো হবে না, ওদেরকে তৈরি করে নিতে হবে।
ওর নাম আহাদ, ওর এই গাছই বানাইতেছি আমরা তো গাছ কাটা শেষের দিকে গেল ওরে আর কি।
ভবিষ্যৎ গাছির নাম আহাদ।
হ্যাঁ, আহাদ, ভবিষ্যৎ গাছের নাম আহাদ। ওরে আমরা দুজনে খুব ভালো সুন্দরভাবে দোয়া করছি, হ্যাঁ আহাদের জন্য দোয়া করেন।
সবার কাছে আমরা দোয়া প্রার্থী আহাদের জন্য, যে আমরা যেন এই হাজারি গুড়ের গাছিগুলো হারায় না ফেলি।
হ্যাঁ, হারাই না ভালো, এই জন্যই আহাদরে আমরা বানাইতেছি দুজন আর কি।
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ।